রাজ্য প্রশাসনের নির্দেশে জগন্নাথ মন্দিরের প্রসাদ তৈরি হচ্ছে জেলার বিভিন্ন মিষ্টির দোকানে। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন জগন্নাথ মন্দিরের প্রসাদ পাবেন রাজ্যবাসী। সেই থেকে রাজ্য প্রশাসনের নির্দেশে জগন্নাথ মন্দিরের প্রসাদ তৈরি হচ্ছে জেলার বিভিন্ন মিষ্টির দোকানে। প্রশাসনের তরফে প্রসাদী প্যাড়া ও গজা বিলির প্রস্তুতি চলছে জোর কদমে। ইতিমধ্যে প্যাড়া ও গজা বানানোর দায়িত্বপ্রাপ্ত মিষ্টান্ন ব্যবসায়ীদের কাছে দীঘার মন্দির থেকে জগন্নাথ দেবের মহাপ্রসাদের প্রসাদী খোয়া এসে পৌঁছেছে। তা মিশিয়ে চলছে প্রসাদী প্যাড়া তৈরি। ইন্দপুরের বাংলা বাজারের আশীর্বাদ সুইটস হিড়বাঁধ ব্লক প্রশাসনের ওই প্রসাদ তৈরির বরাত পেয়েছে। দোকানের কর্ণধার তুষার চ্যাটার্জি জানান, হিড়বাঁধ ব্লক প্রশাসনের প্রায় বারো হাজার প্রসাদ প্যাকেটের বরাত পেয়েছেন তিনি। কর্মীরা পরিচ্ছন্নতার সাথে সুরক্ষা বিধি মেনে প্যাড়া ও গজা তৈরি করছেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, প্রসাদ প্যাকেজিং হলেই রেশন ডিলারদের মাধ্যমে দুয়ারি রেশন প্রকল্প থেকে তা উপভোক্তা পরিবারগুলিকে বিলি করা হবে।
আমরা অ্যাকচুয়ালি হিড়বাঁধ ব্লকের জগন্নাথ দেবের প্রসাদী পেড়া গজা তৈরি হচ্ছে এখানে। সম্পূর্ণ হাইজিন মেনটেন করে ওনারা প্রায় বারো হাজার সামথিং কিছু প্যাকেটের অর্ডার হয়েছে। ধাপে ধাপে প্রায় প্রতিদিনই একুশশো বাইশশো একুশশো বাইশশো এইভাবে মালপত্র দেওয়ার কথা হচ্ছে, মাল তৈরি হচ্ছে। এবং জগন্নাথ দেবের প্রসাদী যে প্রসাদী খোয়া দীঘার থেকে ওটাও এসেছে, আমরা সেটাও এর সঙ্গে সঙ্গে মেশানোর কাজটাও করছি। ঠিক আছে।
ইন্দপুর থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।